হ্যাঁ, দেশের খবর, নরেন্দ্র মোদী এবার হয়তো ইলেকশনে জেতার সম্ভাবনা বেশি আছে। দেশের আর কিচ্ছু হবে না। তাই দেশ দেশ নিয়ে থাকুক, আমি আমার কাজেই ব্যস্ত হয়ে যাই। বইটা রাখি। অনেকদিন তো হলো মাঠের দিকে গেলাম না, ধান কাটতে হবে। তা জামালটা সাথে করে নিয়ে যায় দেখি। এই জামাল, জামাল, ও জামাল। সেল্লা এত করে ডাকলাম তা সে আসেই না সারাদিন, শুধু সেল্লা শুধু শালা গেম নেই ব্যস্ত, গেম নেই ব্যস্ত। তাই ওর ঘরে যাই তো, ঘরে গিয়ে একটু দেখি কি করতেছে ও। এ জামাল, জামাল
মার মার বাড়া, এই পিছন দিক যা, পিছন দিক যা। ওরে দুনালা মেরে দে, দুনালা মার, ওই মাথায় মার, মাথায়।
গেম খেলতিছে, এত করে ডাকতেছি শালা উত্তরই দেয় না।
ও শর্ট
আহ যাচ্ছি আমি। এই জামাল, এসব গেম টেম বন্ধ কর, আমি মাঠে যাচ্ছি, ধানগুলো কাটতে হবে, আমি মাঠে গিয়ে ধানগুলো কাটছি, আর তুই তাড়াতাড়ি চলে আসিস, এসে ধানগুলো বওয়ার ব্যবস্থা করিস, বাড়ি আনার ব্যবস্থা করিস তাড়াতাড়ি। আমি চলে যাচ্ছি, দেরি যেন না হয়।
আরে আব্বা একটা কথা শোনো, মাঠে যাবার কি দরকার, আমি আছি তো, অনলাইনে ধানগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আব্বা তো বলে গেল মাঠে যেতে হবে, ধানগুলোও কাটতে হবে, কেটে তো রাখছে আব্বা। যাই ধানগুলো গিয়ে বসি। এক কাজ করি, শালা মেহেদিকে একবার ফোন করি, এতবার তো রিভাইভ দেয়, আমার কিছু তো কাজে আসবে। তারা ফোনটা করে নে।
এখন এই ঘুমনির সময় আবার কিরা ফোন করে দেখো দিন। জামাল এখন ফোন করে জ্বালাচ্ছে কেন ঘুমনির সময়, ডিস্টার্ব করছিস যে, ভালো লাগছে না তো আমার। হ্যালো, এ জামাল বল।
হ্যালো এ মেহেদি, কোথায় আছিস? ও বাড়িতে কি করছিস? ও ঘুমাচ্ছিস? ভাই শোন না, আমার না একটা হেল্পের দরকার ছিল রে। ওরে ভাই আর সে বলিস না, আমার আব্বা আমাকে মাঠে যেতে বলেছে, তা তুই ভাই আমার সাথে একটু চল না, আমরা দুজন গিয়ে মাঠে ওই ধানগুলো বয়ে আসি।
হ্যাঁ, ও মাঠে যেতে হবে?
Yeah, yeah, yeah.
তা ঠিক আছে, তুই আমার বাড়ির সামনে আয়, আমি বাড়িতে বেরোচ্ছি, আয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নে রেখে দিচ্ছি বলো তাহলে।
আহ, যাক মেহেদিও তো আসতিছে, যাই তাড়াতাড়ি গিয়ে ধানগুলো বয়েই দেই।
এগুলো এখানে থাকুক, তাড়াতাড়ি গিয়ে ধানগুলো বয়ে আসি, না হলে আব্বা খুবই বকবে। আহ শালা এখনো পর্যন্ত মেহেদি এসলো না। রাস্তার দিকে যাই, মনে তো হয় ওইদিকে আসবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মোটরসাইকেল।
আরে মেহেদি,
আরে জামাল,
আরে তুই আইসিস তাহলে? তাহলে চল একটু যাওয়া যাক মাঠে, না হোক আব্বা খুবই মারবে আমার।
হ্যাঁ ভাই,
চল চল, সাইকেলটা এখানে রেখে দে।
আচ্ছা আচ্ছা চল তাহলে
চল চল তাড়াতাড়ি চল। হ্যাঁ পার করে দে, চল চল ভাই, তাহলে আব্বা কিন্তু আমার ব্যাপক বকবে।
চল।
আরে মেহেদি, পাশে তো দোকান আছে, পেটে একটু খিদেও আছে, চল না কিছু খাবার খেয়ে নেওয়া যাক।
বল ভাই। আচ্ছা না, তোর আব্বা ওদিক মাটি যেতে বলি না, বকবে নি তোর আব্বা।
আরে আব্বা কিছু বলবে না, চল খাবার খেয়ে নে। মেহেদি, খেতে কেমন লাগছে?
বল ভাই। আরে ভাই হেভি লিখবি তো।
তাহলে তুই তো বললি যে তাড়াতাড়ি চল, তোর আব্বা বকবে। কই আব্বা তো কই, আমি তো আশেপাশে আব্বাকে দেখতে পাচ্ছি না। তোর জন্য আমার খাবারটাও হলো না।
আরে ভাই চল খাবাই দিয়ে সামনে তোর আব্বা বকবেন, চল।
ঠিক তো বলেছিস, আব্বা না এতে বকবে নি, চল যাবাই যাক।
চল।
শালা ছেলেটার তো বললাম আসতি, তা আসবেন কি ঠিক নেই। আসলি ভালো, না আসলি বাড়ি গিয়ে কোতানি হবে আবার। কি সেই কখন আইছি, এই রোদ গরমে আমি একা দু কাটা জমির ধানগুলো কেটে পরিষ্কার করে দিলাম, আর শালা এখনো এসছি না শালা। এই জামাল, জামাল তো নয় আমার জন্য নবাব, নবাব বাহাদুর। আসুক আজকে দেখি কি করবে। ওই দেখো, ওই দেখো আসতিছে নবাব, এসতিছে নবাব। নবাবের সাথে আরেকটা কেরা আসতিছে? ও গেম পার্টি, গেম পার্টি সাথে করে নিয়ে এসতিছো? ঠিক আছে এসো আজকে, এই দু কাটা জমির ধান তোদের দে আজকে বাবাবো আজকে, দাঁড়া আসছি দে আজকে, আয় আজকে।
হ্যাঁ, আমি আসার আগে আব্বা দু কাটা জমি কেটে ফেললো। বাহ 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 বাহ। আরে আব্বা, এই তো তোমার মহারাজা এসে গেছে।
ও মহারাজ এইসো, ঠিক আছে এসো দিলে একটু কাছের দিকে এসো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, সরে এসো তো।
ও আসবো? আরে আব্বা আসছি আসছি।
তাহলে এখন আসবা তুমি, এখন আসবা তুমি? তোমার কাজ কর, তাদের কাজ কর। এই কান্নাকাটি বন্ধ কর, ওঠ ওঠ। এই জমির ধান তুই আর তোর বন্ধু মিলে যেন বাড়ি পৌঁছে যায়, যেন
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হবে নি।
মনে থাকে যেন। ঠিক আছে, আমি গেলাম।
এ জামাল, এই কিন্তু একটা বোম ফটার আওয়াজ শুনলাম, কোন দিক থেকে রে?
এই ভাই, ওরে ভাই বোম ফাটার আওয়াজ ভাই, আমার বাবা আমার বিশাল জোরে একটা চড় মেরেছে রে ভাই।
এ ভাই কোন মেরে কোন মেরে দেখি ভাই।
ওরে আব্বার সে আমি বলেছি একটু দেরি হয়ে গেছে, আমার এমন জোরে মেরলো। আর আমার আব্বা বলি তোর ওই হচ্ছে কি party, game party, game party ওয়ালা প্লেয়ারের সাথে তুই এক্ষুনি এই মাঠে সব কিছু বইটাই বাড়ি যাবি। আর বলিস নে রে ভাই কি কষ্ট। চল ভাই একটুখানি এই ধানগুলো বইলে।
চল ভাই, চল ভাই, টাকা শেষ করতে ভাই এগুলো। চল ভাই, টাকা শেষ করতে ভাই এগুলো। কি গরম ভাই।
সত্যি রে ভাই প্রচন্ড গরম রে। আচ্ছা বয় মেহেদি বয়। উফ যাক মেহেদি, এতটা ধান ববার ছিল, আব্বা দেখলি তো কেমন মারা মারলো আমাকে। যাক ভাগ্যে সেই ধানগুলো বয়ে দিলাম। চল আর কি বা করা যায়। আর thank you Mehedi, thank you यार, তুই আমার সাথে ছিলি, তুই না থাকলে এই ধানগুলো আমি কি বতে পারতাম?
আচ্ছা
সে আর বলিস নে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, বেলা তো এখন অনেক, চল গেম খেলি ভাই, বাড়ি যাচ্ছি না।
উফ না ঠিক তো ঠিক তো বলতেছিস ভাই, বেলা তো এখন অনেক আছে। তা কি বলছিস, গেম কি খেলবি?
হ্যাঁ কাস্টমার হবে ভাই,
তাহলে হয়ে যাক একটা কাস্টম মেহেদি নাকি? তাহলে নে শুরু করা যাক।
নে ভাই।
নে
শালা মাঠে কাস্তিটা তো রেখে আসলাম, যাই কাস্তিটা নিয়ে আসি। আর জামালটার বললাম কাজ শেষ করি বাড়ি আসবি, তা মাঠে কি করতিস তা কি জান, যাই কাস্তিটা নিয়ে আসি আর একটু দেখে আসি কি করতিছে। কি আমার সে জামাল না? ও মাঠের কাজ শেষ হয়ে গেছে বলি গেম খেলতিস? দাঁড়া দেখাচ্ছি মজা।
এ ভাই ভাই তুই খেল, আমার একটু প্রেশার লেগে বিশাল জোরে, আমি একটু প্রেশার করে আসি।
ঠিক আছে ঠিক আছে যা।
আর ধুর, আর কেরা রে আব্বা? শালা তুই বাড়ি আসার নাম করে গেম খেলছিস? দাঁড়া, তোর আজকে একদিন, আমার আমার একদিন আজকে, দাঁড়া।
আব্বা আমি আর কোনোদিন এরম করব না।
দাঁড়া, তোর করতে হবে না।
আব্বা আর কোনোদিন হবে না আব্বা, ওই যে আবার গেম খেলতে বলিল আব্বা, আর কোনোদিন হবে না।
গেম সারা জীবনের মতন খেলাবো তোমার এবার। আজকে চিন্তাটা করো, ও তোমার বললো তুমি খেললি কেন? তুই তোর বাড়ি যেতে বললাম তো আমি, তোর আজকে জন্মের মতন খেলাবো গেম তোর। এই নে, এই নে, এই তিন গা, এই চার গা।
ভাগ তু ভাগ, তু ভাগ যা, मैं कहता हूं तू भाग, भाग अर्जुन।